বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২৬ মেয়াদের সদ্য অনুষ্ঠিত নির্বাচনের ফলাফল বাতিল ও নতুন নির্বাচনের নির্দেশনা চেয়ে হাইকোর্টে একটি রিট করেছেন নির্বাচনের পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী অভিনেত্রী নাসরিন আক্তার ওরফে নিপুণ আক্তার। সমিতির নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে এ রিট করেছেন তিনি। রিটে মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়ার পাশাপাশি তদন্ত চাওয়া হয়েছে। ১৪ মে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে নাসরিন আক্তার নিপুণের পক্ষে রিট আবেদনটি করেন তার আইনজীবী পলাশ চন্দ্র রায়। আর রাষ্ট্রপক্ষে আছেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল অমিত দাশগুপ্ত। ১৫ মে এ তথ্যটি নিশ্চিত করেছেন আইনজীবী পলাশ চন্দ্র রায় নিজেই। নিপুণের আইনজীবী জানান, আবেদনে নির্বাচনের ফলাফল বাতিল, নতুন নির্বাচন, অনিয়মের অনুসন্ধান এবং নতুন সভাপতি ও সাধারণ সম্পাদকের কার্যক্রমে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। ১৯ এপ্রিল এ নির্বাচনে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২৬ মেয়াদী নির্বাচনে জয়ী হয়ে মিশা ডিপজল প্যানেল থেকে সভাপতি নির্বাচিত হয়েছেন খল অভিনেতা মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
পদে বিজয়ী হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। নির্বাচনে সভাপতি পদে মিশা সওদাগর ২৬৫ ভোট পেয়ে বিজয়ী হন। অপরদিকে কলি নিপুণ প্যানেল থেকে সভাপতি পদে ১৭০ ভোট পেয়েছেন অভিনেতা মাহমুদ কলি। মাত্র ১৬ ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক পদে ডিপজলের কাছে হেরে যান নিপুণ আক্তার। নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন প্রযোজক খোরশেদ আলম খসরু।